দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ এখন দিশেহারা, বেঁচে থাকতে হয়, বাঁচতে হয়, জীবন চালিয়ে নিতে হয়। এ কারণে যতটুকু দরকার ততটুকুই মানুষ এখন বাজার করছে। মাত্র বাজার থেকে এলাম, কয়েকটা দোকানের বাজার এখানে। আমাদের এখানে কয়েকটা সুপারমার্কেট আছে, আমার বাসার সঙ্গে আছে আলদি সুপারমার্কেট আর কলরয়েড, বেলজিয়ামের সব থেকে রিজনেবল প্রাইসে যে সুপারমার্কেটটা সেটার নাম হলো কলরয়েড। যারা এখানে বিজনেস করে তারা ওখান থেকেই বাজার করে দোকানে বিজনেস করে। আর আমার বাসার খুব কাছেই আছে একটা আরবি দোকান, একটা তার্কিশ দোকান, তুরস্কের দোকান। নর্মালি আমি ওই দুইটা দোকান থেকে, যেহেতু আমার সাইকেলের রিচের মধ্যে, এ কারণে আমি ওখানে যাই আমার যেদিন ফ্রি ডে থাকে। আজকে বুধবার, বিকাল সময়টা ফ্রি, এ কারণে আজকে বাজার থেকে আসলাম। অনেকেই আমার কাছে কোশ্চেন করে, আপু বেলজিয়ামে জিনিসপত্রের দাম কেমন? অনেক দিন পরে এরকম একটা শপিং ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। শপিং দেখতে আমরা পছন্দ করি, বিশেষ করে আমি শপিংয়ের ব্লগগুলি দেখতে খুব পছন্দ করি, যেহেতু নিজে বাজার করতে পছন্দ করি, তো এ কারণে বাজার দেখতে পছন্দ করি, বাজার দেখাতে পছন্দ করি। ভাবলাম আপনাদেরও ভালো লাগবে যারা বেলজিয়ামের লাইফস্টাইল ভিডিওগুলি দেখতে পছন্দ করেন, বেলজিয়ামের জিনিসপত্রের দাম কেমন, তাদের কাছে খুব ভালো লাগবে। মেইনলি ইয়ানার প্রয়োজনীয় জিনিস, ওর এখন ভ্যাকেশন চলছে, এটা ওটা বানায় মাঝে মাঝে, আর ওর জিনিসগুলি ফ্রিজে রাখতে হয়। আমি কাজে থাকি, মুকুল কাজে থাকে, ও একা একা বাসায় কিছু করার থাকে না, বিভিন্ন জিনিস বানিয়ে নিজে নিজে পছন্দ করে খায়। ওর আইটেমগুলি এখানে কলরাড থেকে অনেক বাজার করেছে, আর আমি কিছুক্ষণ আগে সাইকেলে করে এই বাজারগুলি করে নিয়ে এসেছি। ও একটা স্ন্যাক্স রান্না করা দেখেছে, তার জন্য যত ইনগ্রেডিয়েন্টস লাগবে, মেইনলি সব ইনগ্রেডিয়েন্টস কেনা হয়ে গেছে, তবে চিলি পেস্টটা পাওয়া যায়নি, চিলি পেস্টটার জন্য অন্য দোকানে যেতে হবে। আজকে আর মুকুল সময় করতে পারেনি, সকালে অবশ্য ওকে নিয়েই এই বাজারগুলি করেছে। আর মিনুট মেড ড্রিঙ্কস, এইটা ওর ভীষণ পছন্দের, ট্রপিক্যাল, ট্রপিক্যাল মেয়ে তো, জন্ম বেলজিয়ামে, ন্যাশনালিটি বেলজিয়াম। এটা ওর ভীষণ পছন্দের ট্রপিক্যাল ড্রিঙ্কস। এখানে বিভিন্ন ট্রপিক্যাল ফল দিয়ে এই ড্রিঙ্কসটা বানানো হয়। আর পালং শাক, ফ্রেশ পালং শাক, বেবি স্পিনাচও বলে এটাকে, খুবই মজার। আর বাংলাদেশের পালং শাক আর এখানকার পালং শাকের মধ্যে না বেশ অনেকটাই পার্থক্য। এখানের পালং শাকটা আমার কাছে বেশি মজা লাগে, আর বাংলাদেশের পালং শাকটার ফ্লেভারটা বেশি ভালো লাগে। চেরি টমেটো, স্নুপ টমেটো বলে, মিষ্টি তো, চকলেটকে হলো ওরা স্নুপ বলে, আর চকলেটের মতো মিষ্টি তো, এটা হলো হেলদি চকলেট, স্নুপ টমেটো, বেলজিয়ানরা বলে হেলদি টমেটো। তো আসলেই অনেক মজার। দুইটা টমেটোর প্যাকেট এনেছে। আর এখানে আভোকাদ, মুকুলের সালাদের জন্য, ইয়ানারও লাগবে। আভোকাদটাও তো ভীষণ হেলদি, খুবই মজা লাগে আমার কাছে। নারকেলের যে শ্বাস আছে, আমার কাছে ঠিক তেমনই লাগে, এটা খুব ভালো লাগে। আর সয়া এনেছে, চাইনিজদের খাবার, চাইনিজরা এটা খুব বেশি ইউজ করে। ও কতটুকু ইউজ করবে আমি জানি না, তবে ওর পছন্দ। আর এখানে রুকোলা, এই সালাদ পাতাটা আগে চিনতাম না, ইয়ানামণি আমাদের চিনিয়েছে। বেশ ভালোই লাগে দুরুম খেতে, যেটাকে শর্মা, আমরা বেলজিয়ামে আমরা দুরুম বলি, আর সবাই বাংলাদেশে যারা চিনেন তারা তো শর্মা নামেই চিনেন, সেইটার মধ্যে আমি দেই। আর বাংলাদেশের জাম, বেলজিয়ামের জাম, নাম হলো কেরসেন চেরি। এটা এই প্যাকেটটা ইয়ানা অবশ্য খুলে ফেলেছে। এই যে কেরসেন, এটা খুবই মজা। 500 গ্রাম 500 গ্রাম, দুই প্যাকেটে হলো 1000 গ্রাম আছে। ও খুলে কিছুটা খেয়েছে। আর গাজর নিয়ে আসছে, নেদারল্যান্ডে গাজরকে ওটতেল বলে। একটা কুরশেদ, বাংলাদেশে এটাকে তো জুকিনি বলে। আর চারটা লেবু, লেবুর শরবত এই গরমের সময় খেতে খুব ভালো লাগে। তবে কষ্টের ব্যাপার কি, শরবত খাওয়ার সময় নেই। কাজ থেকে যখন আসি তখন টায়ার্ড থাকি, তখন এক গ্লাস শরবত খুব ভালো লাগে, তবে করে খেতে হবে তো সেই জন্য আর বানানো হয় না। আর এই চকলেটটাও খুব পছন্দ করে। এই চকলেটটার দাম 2 ইউরো, এতটুকু চকলেট বাংলাদেশি টাকায় 300 টাকা, একবার খেলেই শেষ। ফিলাডেলফিয়া চিজ, এইটা আমার ভীষণ পছন্দ, ব্রেডের সঙ্গে খেতে আমি ভীষণ পছন্দ করি, এটা খুব মজা। এটা হলো অরিজিনাল, আবার লাইটও পাওয়া যায়, তবে আমি খেলে অরিজিনালটাই খাই। কটেজ চিজ, এটা অবশ্য মুকুলের। এগুলিও বেশ এক্সপেন্সিভ, 2 ইউরো করে না 2.5 ইউরো করে যেন এতটুকু কটেজ চিজ। এখানে কয়েকটাই কটেজ চিজ আছে, 1 2 3 4 5 6, 6টা কটেজ চিজ। আর ইদানিং ইয়ানামণি ইয়োগর্ট পছন্দ করে, এইটা হলো আলপ্রো কোকোনাট, এটার ফ্লেভারটা হলো নারকেলের, আর এইটার ফ্লেভার হলো স্ট্রবেরি আলপ্রো, আর এইটার ফ্লেভার হলো পেরজিক, এই যে পেরজিক আলপ্রো। এখানে অলিভ কিনেছে। এই তো গেল কলরাডের বাজার। আর আমি আজকে একটা বাসার সামনে এরকম বড় বড় জুকিনি বিক্রি করছিল, আমি দুইটা কিনে নিয়ে এসেছি 2 ইউরো দিয়ে। বেশ ওয়েট তো বেশ অনেকগুলোই ছিল, তবে আনা যায়নি কারণ ওয়েটটা অনেক বেশি। আর এই সাইডে আরও কিছু বাজার আছে। আলু শেষ হয়ে গেছে, আলু নিয়ে আসছি। 5 কিলো আলু এখানে, প্যাকেট আলুর প্যাকেট এখানে।
এক প্যাকেট চিংড়ি মাছ এনেছি, এটা আলদি থেকে নিয়েছি, এটা মরক্কান দোকান থেকে নিয়েছি। আলদি থেকে বরবটি নিয়েছি, আলদি থেকে ডিপ ফ্রিজের স্পিনাজি এটাও নিয়েছি। অ্যাকচুয়ালি ব্যস্ত জীবনে ফার্স্ট রান্না করার জন্য এরকম এক প্যাকেট স্পিনাচ বের করে চুলায় পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে চড়াই দিলেই হয়ে যায় একটু চিংড়ি মাছ দিয়ে। আমি সাধারণত স্পিনাচটা ভাজি করি। আর এখানে পাঙ্গাসের ফিলে, ফিলেটা ফ্রাই খেতেও কিন্তু খুব ভালো লাগে আমার কাছে। মাঝে মাঝে করি ফ্রাই, আবার একটু মাখা মাখা টমেটো দিয়ে ভুনার মতো করি, ভালো লাগে। এটা কাটা ছাড়া তো ইয়ানামণি পছন্দ করে, ওর বাবা পছন্দ করে। আর অনেক দিন পরে আজকে রূপচাঁদা মাছ এনেছি, বড় বড় যে রূপচাঁদাগুলি। এখানে এই রূপচাঁদা 12 ইউরো করে কিলো নিয়েছে, দুইটা রূপচাঁদার দাম 12 ইউরো। দুইটা রূপচাঁদা 12 ইউরো নিয়েছে। একটা রসুন এনেছি 500 গ্রামের। আর এখানে চিকেন উইংস এনেছি, ইয়ানামণি চিকেন উইংস পছন্দ করে। এখানে একটু সসিস এনেছি ইয়ানামণির জন্য। মসুরির ডাল এনেছি এক প্যাকেট, শসা এনেছি। এই শসাগুলি আমার কাছে খুব ভালো লাগে, একেবারে দেশি ফ্লেভার, চিকন চিকন শসাগুলি। আর এখানে শ্যাম্পিনিও এনেছি, এগুলো হলো আলদির 500 গ্রাম। এখানে লাল ক্যাপসিকাম এনেছি। আর এখানে এনেছি আম, পাকিস্তানি আম। এই আমগুলি খুব মিষ্টি হয়, খুব ভালো লাগে খেতে। আর এখন বলি দামের কথা। অনেকেই আমাকে বেলজিয়ামে জিনিসপত্রের দাম জিজ্ঞেস করে। এতটুকু বাজার সব মিলিয়ে 160 ইউরোর বাজার, যেটা বাংলাদেশি টাকায় 20,000-এর উপরে। কতটুকু বাজার মাত্র।